পরীক্ষা কেন্দ্র বহাল রাখার দাবিতে মানববন্ধন করেছে মুন্সিগঞ্জের সিরাজদিখানের বিক্রমপুর আদর্শ কলেজের শিক্ষক শিক্ষার্থীরা। বুধবার বেলা সাড়ে এগারোটায় ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের কুচিয়ামোড়া কলেজ গেটের সামনে প্রায় দুই শতাধিক শিক্ষার্থী এ মানববন্ধনে অংশ নেয়। মানববন্ধনে বক্তারা বক্তব্য রাখেন বিক্রমপুর আদর্শ কলেজের অধ্যক্ষ মোহাম্মদ ওহিদুর রহমান খান, অ্যাডভোকেট মারুফ হাসান মন্টি, সহযোগী অধ্যাপক আশরাফুল আলম, প্রভাষক সৈয়দ কামরুল হাসান, প্রভাষক সরস্বতী রায়, কলেজের শিক্ষার্থী নুসরাত জাহান অহনা, সন্দীপ সরকার, মোহাম্মদ সাজিদ শেখ প্রমুখ। এ সময় বক্তারা বিক্রমপুর আদর্শ কলেজের পরীক্ষা কেন্দ্র যাতে কুচিয়ামোড়াতে বিক্রমপুর আদর্শ কলেজ পুনর্বহাল করা হয় সে দাবিতে তারা বলেন, অন্যত্র গিয়ে পরীক্ষা দেওয়া শারীরিক, মানসিক ও অর্থনৈতিকভাবে অনেক কষ্টকর, সেজন্য তারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেছেন। প্রসঙ্গত, সাম্প্রতিক সময়ে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বোর্ড ঢাকা কর্তৃক বিক্রমপুর আদর্শ কলেজের এইচএসসি পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্র ঢাকায় স্থানান্তর করা হয়। সালাউদ্দিন সালমান, মুন্সিগঞ্জ, বিক্রমপুর টিভি।
আমরা সবাই এখন শান্তিপূর্ণভাবে কলেজে ফিরে যাব।